যে মা না খেয়ে সন্তানকে খাওয়ায়, সেই সন্তান বড় হয়ে তার মাকে কিন্তু খেতে দিতে চায় না। অহরহর প্রমাণ আমার কাছে আছে। তা ভুল করা যাবে না, মাদের আগে খেতে হবে, তারপরে সন্তানের মুখে খাবার দিতে হবে। তো আমার বাসার পাশেই অহরহর এমন ঘটনা কিন্তু আমি দেখি, আমাকে অনেকেই বলে। তো যাই হোক, আমি আজকে আপনাদের খুলে বলছি। মানে ডিম নিয়ে আসলে আগে মা খায় না, সন্তান খাবে বলে রেখে দেই। দুধ আমার ছেলে খাবে, এই মেয়ে খাবে, এইভাবে রেখে দেই। আমি কিন্তু এইগুলা করি না, কারণ আগে নিজে বাঁচতে হবে, তারপরে সন্তানকে বাঁচাতে হবে। আর যারাই দেখছি যে মাগুলা বেশি সন্তানের জন্য সেক্রিফাইস করে, সেই সন্তানগুলো দিন শেষে মাদের কষ্ট দেয়। তো আমার হাজব্যান্ড কিন্তু এই যে দুধ রেগুলারই নেই, ডিম নেই, আর এই যে আমার টোস্ট। তো আমি আগে খাই, কারণ আমাকে আগে সুস্থ থাকতে হবে, তারপরে সন্তান সুস্থ থাকবে।